ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন গোমতী জেলা কমিটির উদ্যোগে আগামী 26শে অক্টোবর বিকাল 3টায় রাজস্বী কলাক্ষেত্রে সাংবাদিক শারদ গৌরব সম্মাননা 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূলত শারদীয়া দুর্গাপূজায় বিভিন্ন পূজা কমিটিগুলি তাদের পারফরমেন্সের ভিত্তিতে জেলা ভিত্তিক এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। জেলার একাধিক ক্লাব, সামাজিক সংস্থা, ধর্মীয় প্রতিষ্ঠান, জনজাতি সম্প্রদায়ের পারম্পরিক পূজা উদযাপন কমিটিগুলি এই পুরস্কারের অন্তর্ভুক্ত করা হয়েছে। রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয় উক্ত অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে থাকবেন। গোমতী জেলা পরিষদের জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক রামপদ জামাতিয়া, বিধায়ক অভিষেক দেবরায়, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলাশাসক, জেলা পুলিশ আধিকারিক, জার্নালিস্টের ইউনিয়নের রাজ্য কমিটির কার্যকরী সাধারণ সম্পাদক সন্তোষ গোপ উপস্থিত থাকবেন। সভাপতিত্ব করবেন জার্নালিস্ট ইউনিয়ন গোমতী জেলা কমিটির কার্যকরী সভাপতি তাপস মজুমদার। সাংবাদিক সম্মেলনে অনুষ্ঠানের যুগ্ম আহ্বায়ক তনয়দীপ রায় ও বিট্টু মজুমদার জানান, জনজাতি সম্প্রদায়ের বেশ কয়েকটি দুর্গাপূজা উদযাপন কমিটিকে পুরস্কৃত করা হবে। অনুষ্ঠানে জেলার নামকরা শিল্পীদের দ্বারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন গোমতী জেলার উদ্যোগে আগামী 26শে অক্টোবর বিকেল 3টায় রাজস্বী প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাংবাদিক শারদ গৌরব সম্মাননা 2025। আমরা এই প্রথমবার ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন গোমতী জেলা এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করছে, সাংবাদিক শারদ গৌরব সম্মাননা। গোমতী জেলার মধ্যে মোট 37টি ক্লাবকে এই পুরস্কারে ভূষিত করা হবে। আমাদের বিচারকরা সমগ্র গোমতী জেলায় ঘুরে মোট 37টি ক্লাবকে এই শ্রেষ্ঠত্বের শিরোপায় ভূষিত করেছেন। তাদের হাতে আমরা ওদিন পুরস্কার তুলে দেবো। এর মধ্যে 37টি ক্লাবের মধ্যে বাছাই করা 3টি ক্লাব যারা সেরা সেরা হবেন তারা বিশেষ 3টি পুরস্কারে ভূষিত হবেন। রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী মহোদয় শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয় ওই দিন এই অনুষ্ঠানটির শুভ সূচনা করবেন, থাকবেন অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। তো সব মিলিয়ে আপনাদের প্রত্যেককে সাদর আমন্ত্রণ রইল আমাদের অনুষ্ঠানে।